আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দুই সপ্তাহ টানা বৃষ্টি থাকার কারণে আমরা গৃহবন্দী হয়ে পড়েছিলাম। তো গৃহবন্দী হয়ে থাকাটা আমাদের জন্য আসলে অনেক কষ্টের, কারণ আমরা যেহেতু বেড়াতে খুব পছন্দ করি। যখনই দেখলাম বাইরে খুব সুন্দর রোদ উঠেছে এবং বৃষ্টির আনাগোনাও নেই, তো কোনো রকম চিন্তাভাবনা ছাড়াই আমরা বেরিয়ে পড়লাম। একটা নতুন জায়গায় আমরা আজকে বেড়াতে গিয়েছিলাম, তো সেই জায়গার কিছু ভিডিও আজকে আপনাদের কাছে শেয়ার করব। জায়গাটার নাম এখনই বলছি না, আমার ভিডিওটা যারা দেখছেন তারা যদি চিনে থাকেন তাহলে নামটা কমেন্টসে বলে যাবেন। তো জায়গাটা আসলে অনেক সুন্দর, অনেক দিন ধরে শুনছিলাম যে এই জায়গাটা অনেক চমৎকার একটা জায়গা। আসলে এটা কোনো পার্ক না, কোনো সেরকম কোনো রিসোর্টও না, তবে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেগুলো অনেকটাই রিসোর্টের মতো করে তৈরি করা, মানে দেখার মতো। আপনি শুধু খেতে আসবেন তা হবে না, মানে জায়গাটা দেখার মতো সুন্দর। আপনি জায়গাটার সৌন্দর্যটা উপভোগ করবেন, সাথে খাওয়া দাওয়া করবেন, মানে একটা অন্যরকম পরিবেশ। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা হাতে যেটুকু সময় নিয়ে গিয়েছিলাম এই সময়ের মধ্যেই চেষ্টা করেছি আশেপাশে সব কয়টি রিসোর্ট ঘুরে দেখার। ও সরি, আসলে আমি বারবার ভুলে রিসোর্ট বলে ফেলছি, কারণ আমার কাছে ওখানে বেড়ায় এসে মনে হচ্ছিল আমি একটা রিসোর্ট থেকেই বেরিয়ে আসলাম। তো আসলে এগুলো রেস্টুরেন্ট, এগুলো কোনো রিসোর্ট না, তবে অনেক সুন্দর করে ডেকোরেশন করা। আর পাশেই যেহেতু নদী ছিল তাই সৌন্দর্যটা আরও দ্বিগুণ হয়ে গেছে। তো নদী দেখে আমাদের নৌকায় চড়ার ইচ্ছে হচ্ছিল, কিন্তু যেহেতু বর্ষাকাল, নদী বর্ষাকালে পানিতে টইটুম্বুর থাকে, তো এই সময় আসলে নৌকায় ওঠাটা খুবই রিস্ক হয়ে যায়, যেহেতু আমরা বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছিলাম। হ্যাঁ, আপনারা যদি চান যে নদীতে ঘুরে বেড়াবেন এবং একই সাথে খাওয়া দাওয়া করবেন, সেটারও ব্যবস্থা আছে। এখানে একটা বোট রেস্টুরেন্ট ছিল, তো আমরা ওটাতে চড়িনি। আমার হাজব্যান্ড আমাকে বারবার ডিঙি নৌকা দেখাচ্ছিল, জানে আমি ভয় পাই, জানে আমি সাঁতার জানি না, তবুও আমাকে বারবার ডিঙি নৌকা দেখাচ্ছে আর বারবার বলতেছিল যে ডিঙি নৌকায় ঘুরতে সবচেয়ে বেশি মজা লাগে। যাই হোক, এভাবে নৌকার চড়ার বিভিন্ন তর্কযুদ্ধ চলতে চলতে আমাদের নৌকায় চড়ার শখটাই অপূর্ণ থেকে গেল। তবে বেশি দিন অপূর্ণ থাকবে না ইনশাল্লাহ, পানিটা যখন আবার একটু কমে আসবে সেই সময় আমরা অবশ্যই নৌকা রাইড করব। তারপর আমার বাচ্চারাও অনেক আনন্দ পাচ্ছিল। আসলে জায়গাটা উপভোগ করার মতো একটা জায়গা, অনেক সুন্দর। তো ভিতরেও খাওয়ার ব্যবস্থা ছিল। এই যে রেস্টুরেন্টের নামটা কিন্তু দেখিয়ে দিলাম, কিন্তু জায়গার নামটা বলছি না। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর পাশে আরেকটা রেস্টুরেন্ট ছিল, আমরা সেটাতে গেলাম। তো এই রেস্টুরেন্টে এসে আমি আসলে চমকে গেছি, কারণ আমি তুর্কি সিরিয়াল খুব বেশি পছন্দ করি, তুর্কি সিরিয়াল প্রায় সময় দেখা হয়। তো সেখানে আমি একটা সিন সবসময় দেখি, সমুদ্রের তীরে ওদের একটা রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়া করার। তো সিনটা আমার কাছে ওইরকমই লাগছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আর আমার হাজব্যান্ড বারবার বলছিল যে এখানে বসে চা খেলে একদম মনে হবে তুর্কিদের দেশে আছি, তুর্কিস্তানে আছি। যাই হোক, তুর্কিস্তানের থেকে আমাদের দেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন সানসেট হচ্ছে, আর কিন্তু বেশি দেরি নেই সন্ধ্যা হতে। আবহাওয়াটাও খারাপ হয়ে আসছিল, চারপাশে মেঘ হয়ে আসছিল, বাতাস হচ্ছিল। যদিও বর্ষাকাল বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। তো আমাদের বেড়ানো কিন্তু থেমে থাকবে না। আমরা আশেপাশে আরও কয়েকটা রেস্টুরেন্ট ঘুরতে গিয়েছিলাম। আর একটা কথা এখানে না বলেই পারছি না, আপনারা যারা সাজেকে বেড়াতে গিয়েছিলেন দেখে থাকবেন ওখানেও কিন্তু ঠিক এরকম কাঠের এবং বাঁশের বাড়িঘর ছিল। তো আমার কাছে অনেকটা এইরকম ফিলিংস কাজ করছিল যে সাজেকে যেন সাজেকে যেরকম বাড়িঘরগুলো ওইরকম লাগছিল। তারপর দেখতে পাচ্ছেন এটা আরেকটা রেস্টুরেন্ট, এখানে কিছু গ্রামীণ জিনিসপত্র দিয়ে সাজানো আছে।
আমি কত উপরে উঠছি।
তারপর এত এত আনন্দ করার পর যখন আমরা বাড়ি ফিরে যাব সেই সময় দেখলাম ঘন কালো মেঘ করে এসেছে আকাশে। দেখেন কি একটা অবস্থা, বাচ্চা কাচ্চা নিয়ে আজকে মনে হয় ভিজতেই হবে এরকম একটা ভয় কাজ করছিল। তারপরও আলহামদুলিল্লাহ আমরা নিরাপদে বাসায় ফিরে আসতে পেরেছি। তো আজকের ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে ছোট্ট একটু শেয়ার করে দিবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।